ব্রেকিং নিউজ, ইতিমধ্যে আপনারা অনেকে শুনে ফেলছেন, বাংলাদেশের সংসদ ভবন, সেখান থেকে ছিনতাইকারী মোবাইল নিয়ে গেল ইন্ডিয়া থেকে আসা ফেসিবাদের আওয়ামী লীগের দোসররা। এভাবে কিন্তু আপনারা 5ই আগস্টের পর থেকে বলে আসতেছিলেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বিচারকের মোবাইল এবং কি তার চোখেতে দেখে না চশমা, সেই চশমাটাও নিয়ে গেল এবং মোবাইলটা নিয়ে গেল ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে, যিনি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব। তার মুখে পড়ে লালা, তার চেহারা দেখতে দেখা যায় ডাবরি। তিনি একের পর এক মন্তব্য করে আসছিল বিগত 5ই আগস্টের পর থেকে। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, এদের জজ সাহেবদের মোবাইল এবং চশমা নিয়ে গেল আদালতের সংসদ ভবনের এলাকা থেকে, আপনার বিবৃতি কি? এটা শুনি তো, বলেন।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
হ্যাঁ, শুনলেন তো? এই বিষয়ে জানার পরেও আমাদের ডাস্টবিন শফিক বলবে কি, বাংলাদেশে এখন সবাই শান্তিতে ঘুমাইতে আছে, নীরবে ঘুমাইতে আছে, যেখানে সংসদে এলাকার ভিতর থেকে বিচারকের চশমা আর মোবাইল নিয়ে যেতে পারে ছিনতাইকারীরা, তাহলে বাংলাদেশে আপনি আমি যারা সাধারণ জনগণ, আপনারা যে কতটুকু শান্তিতে আছেন, বিশ্ববাসী এটা দেখে শোনার পরে আর আজকের এই ব্রেকিং নিউজ দেখার পরে বিশ্ববাসীও অবাক হয়ে যাবে। নিষেধাজ্ঞা আসবে না, বাংলাদেশের প্রতি কোনো ধরনের নিষেধাজ্ঞা আসবে না, সকল ভিসা উন্মুক্ত করে দিবে। ইতিমধ্যে প্রায় 30টা দেশের উপরে বাংলাদেশের প্রতি ভিসা নিষেধাজ্ঞা দিয়ে দিছে। সামনে এই আজকে নিউজ দেখার পরবর্তীতে আরও ভিসা উন্মুক্ত করে দিবে, মানে 30টার পরিবর্তে আপনাদেরকে আরও 60টা ভিসা নিষেধাজ্ঞা দিয়ে দিবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, ইনশাআল্লাহ। দোয়া ও শুভকামনা রইল ডাস্টবিন শফিকের জন্য, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের জন্য। আপনারা এগিয়ে যান, বাংলার মানুষ আপনাদের পাশেই আছে। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা।